পালিয়ে যখন যাবেন তখন আপনি এই কাজ করে গেলেন কেন? কথা বলেন না কেন? আর আপনার এত মহাব্বত ভালোবাসাতে আগের থেকে জনগণকে বলতে পারেননি যে আমি পালিয়ে যাব। এখন ওই মানুষগুলো উল্টা আজকে দুই দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনী চট্টগ্রামের মাঝে যে চিকন রাস্তা, ওরা খুব দুর্বিসন্ধি লাগিয়েছে। ডক্টর ইউনূস যেই বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব। চট্টগ্রাম নিয়ে নেবেন কি? আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে? পালিয়ে যাওয়ার মেয়ের কিসের যৌতুক? হ্যাঁ, মেয়ে তো পালিয়েই গেছে, ওরা তো আমরা মেনেই নেব না, বিয়েই মানি না। কথা বলে না কেন? চুরি করে বিয়ে করে আসে থাকেন, অসুবিধা নেই, পাশে তো একটা শালি পেয়েছেন ফিরি। আমরা চাই অন্তত বউ আর শালি দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে, তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম। বহু ঋণ হয়ে গেছে, এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মানুষের মাথার উপরে ঋণ। কিয়ামত পর্যন্ত যদি আপনি হায়াত পান, সন্তান না হয়, মনে করবেন আল্লাহ দিচ্ছে না, কারণ এটা দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহর। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সূরা শুরার উনপঞ্চাশ নম্বরে আয়াত অনুযায়ী প্রমাণ হয় আসমান জমিনের মুলকিয়াতের মালিক, রাজত্বের মালিক আল্লাহ। যাকে ইচ্ছা তাকে সন্তান দান করে, মেয়ে দেয়, ছেলে দেয়, যাকে ইচ্ছা আল্লাহ কিছু দেয় না, বন্ধা করে রাখে, সব কিছু ক্ষমতার মালিককে। সুতরাং কোন মহিলা যেন কোন সন্তানের জন্য কোন দরগায়, কোন দুর্গায়, কোন মাজারে, পীর সাহেব জিন্দা হোক আর মরা হোক, জীবনও আর যাবেন না, ছেলে মেয়ে না হয় না হোক, আপনি শিরিক করতে পারেন না। কথা বলেন না কেন? এই যে চুয়াল্লিশটা বলছিলাম, এটা দুই নাম্বার গেল। তিন নাম্বারটা বলছি, আমি সবগুলো না বললেও অন্তত টাচ দেই। কোরআনে কারিমে সূরা আরাফ একশো চুয়ান্ন নাম্বার আয়াত শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আসমান জমিন বানিয়েছে যিনি, হুকুম চলবে তার, সৃষ্টি যার, আইন তার, এ নিয়ম কার? বলেন বলেন। যেহেতু আমরা বিশ্বাস করি এ পৃথিবী বানিয়েছেন আল্লাহ, তাহলে এই বিশ্বাসও করা লাগবে, এখানে আইন চলবে। যারা আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন, কিন্তু তার আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন, আপনি মুশরিক।
এই কথা বলেন না কেন? এদেশে এখন আপনি মেলান তো এই তিন নাম্বারটা নিয়ে, এদেশে আমার মনে হয় এখন ভরি ভরি লোক পাবেন। ওকে জিজ্ঞাসা করবেন সৃষ্টিকর্তাকে আল্লাহর নাম বলবে, কিন্তু আইন যে চলবে ওই আল্লাহর, এটা বলতে গেলে তখন বলে হুজুর এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ। আপনি নির্ভেজাল টাটকা মুশরিক, কারণ সৃষ্টি যার আইন চলবে তার, এইটাই ফাইনাল। কথা বলেন না কেন? যারা আল্লাহর আইনের বিপরীতে নতুন কোন আইন বানাতে চায়, কোরআনে কারীম সূরা আলে ইমরান একশো চুয়ান্ন নাম্বার আয়াত, এটা মাঝের অংশে আছে। ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। এ নবী, ওরা যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করার ক্ষমতা পাওয়ার কোনো অধিকার আমাদের আছে, আপনি ডাইরেক্ট ফতোয়া দেন না। আইন তৈরি করতে পারে শুধুমাত্র কে? আরো জোরে। এটাকে আমি বানালাম, এটা বললাম কেন? বাংলাদেশে এখন সংশোধন চলছে, সংস্কার চলছে, বিশেষ করে আমাদের সংবিধান। কথা বোঝেন? এই ঝড়ে যদি কিছু করে নিতে না পারেন আবার পঞ্চাশ বছর পিছিয়ে যাবেন। এমনিতেই তো তিপান্ন বছর আমরা পিছিয়ে আছি, কথা বলেন ঠিক কিনা? মানুষ নামে কলঙ্ক কিছু মানুষ নিজেরা আইন বানিয়ে আমাদের ওপরে সংবিধান আকারে চালিয়ে দিয়েছিল। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে মানব জাতির জন্য একটা সংবিধান দিয়েছেন, সূরা ফুরকান। ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি? এখানে চুয়ান্নটা চুয়াত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। আল্লাহ পাক বলেন মুসলমান দেশের আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে তাদের এই তিয়াত্তরটা ধারা দিয়ে যদি সংবিধান বানানো হয়, ওই জায়গাটা আমি আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেব। এই তিয়াত্তর বছরে, তিপ্পান্ন বছরে তিয়াত্তরটা ধারা আমরা আজও পাইনি। সত্যি যদি পেতাম, আল্লাহর কসম, আল্লাহর গ্যারান্টি মিথ্যা হতো না। কথা বলেন না কেন? এই গ্যারান্টি কে পর্যন্ত থাকবেন আমরা দেখতে চাই। যেহেতু এখন সংস্কার আরম্ভ হয়ে গেছে, সংশোধন চলছে, বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এই দেশে আমরা সংবিধান হিসাবে আল্লাহর কোরআনকে দেখতে চাই, আর কিছু চাই না। কারা রাজি আছেন দেখি? লিল্লাহে তাকবীর। না, এই ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, কথা বুঝলেই হবে, তাকবীর না দিলেও সমস্যা নেই, কথা বুঝলে হবে। বসেন, আমার একটা একটা করে সবগুলো বলা সময় নেই, আমি তাড়াতাড়ি তাফসিরে প্রবেশ করছি। যেটা বললাম খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ঈমান থাকা না থাকার বিষয়। এই জন্য মানুষের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াবে তাদের। এই পৃথিবীতে যেই মানুষগুলো ঈমান আনবে, ঈমান পাবে না। আমরা ঈমান পেয়েছি না ঈমান এনেছি? আমরা ঈমান আনতে চাই। এই এটার হাত ধরে বসিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাথার দুইটা তিনটা তার কেটে দিয়েছে। মানুষের তো একটা কাটে আর ওর তো চার পাঁচটা শেষ। আমার ভাইরা, দুই নাম্বারে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের ভেতরে যারা এলেম পাবে দারাজাত দিয়েছেন বহু বছর, দিন যত যাবে তত তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। না এটা ডিস্টার্ব করবে দেখছি, ওরা দুই কলে দুই হাত ধরে রাখেন। এই আপনারা কথা বুঝতেছেন কিনা বলেন? না না বুঝলে আমি মোনাজাত করে দেবো। বুঝতেছেন? কোন জায়গায় যে আমাদের সম্মান আমরা আজ পর্যন্ত এইটাই জানি না। মনে করি জোর করলে সম্মান পাওয়া যায়, জোর করলে যে আরো ঘৃণিত হওয়া লাগে, প্রমাণ দেখলেন না? তিনজন স্বৈর শাসকের নাম এই কয়দিনে আমরা দেখতে পেলাম, বাশার আল আসাদ, এরপরে এই যে আফগানিস্তানের কি যেন নাম ছিল, আশরাফ ঘানি, আর আমাদের এটার নাম তো আমি মুখে নিয়ে আসতে চাই না, ও সাথে আমার দরকার নেই। যারা জোর করে টিকে থাকতে চেয়েছিল সম্মান পাওয়ার জন্য, দেখেন আল্লাহ কি ঘৃণিত করে দিয়েছে। এখনো অনেকে ধান্দায় আছেন যে না ববু ঘুরবে, ববু ঘুরবে মানে তাহলে আফগানিস্তান থেকে যে পালিয়ে গেল ও তো ঘুরতো, ও ঘুরেছে। এই যে কাজকে না কাজকে মনে হয় পালিয়েছে একজন, এটা তো আর ঘুরতেছে না। সুতরাং উনি গেছে তো গেছে, ও ঘোরার আর কোনো পদ্ধতি নেই। পৃথিবীতে আমরা যাদেরকেই পালাতে দেখি, এই যে লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে পালিয়েছে, আজও ঘুরে আসেনি, হয়তো পড়িয়ে ফেলেছে, নাই কুকুর শিকালের খাবার হয়েছে। এই জন্য যারা পালিয়ে যায় ওদের ভেতরে সৎ সাহস নেই, এই জন্যই পালায়। ওরা যে ঘুরে আসবে কোন মুখে আসবে? সেদিন সিলেট মৌলভী বাজার থেকে ওরা আমারে দিয়ে গেল মাহফিল ধরার জন্য হেলিকপ্টারে। এই পাশে যে হুক থাকে, পাইলটকে বলছিলাম যে ভাই এই যে হালকা হুক দেওয়া, এ আবার পড়ে যাব না তো? বলছে ওখানে হাত দিয়ে না, হাত দিলে যদি খুলে যায় তাহলে আপনি কিন্তু পড়ে যাবেন। তখন আমরা ব্রাহ্মণবাড়িয়া পার হচ্ছি, মনে মনে ভাবছিলাম আল্লাহ দুই বোন পালিয়ে গেল, একটু খুলে যেতে পারল না, যদি একটু খুলে যেত কার সামনে যে পড়তো, পিটিয়ে মেরে ফেলতো জনগণ। এই কথা বলেন না কেন? ওই সময় মনে মনে ভাবছিল আল্লাহ আমারটা যেন না খোলে, অন্তত ওরা দুই বোনের যদি একটু খুলে যেত। আহ, এই জন্য জোর করে সম্মান পাওয়া যায় না, সম্মান আল্লাহ রেখেছেন ইমানের ভেতরে, শিরিক মুক্ত ইমান, শিরিক মুক্ত আর বেদাত মুক্ত আমল। দুই নাম্বারে যাদের এলেম আছে, এখন প্রশ্ন আসতে পারে অনেক জ্ঞানী মানুষ এলেমওয়ালা মানুষ ছিল, কিন্তু তাদের তো এখন মানুষ সম্মান দিচ্ছে না। এই বাংলাদেশের রুহুল আমিন বলে যে ছিল খতিব, এখন তার সম্মান আছে? ফরিদউদ্দিন মাসুদ এলেম ছিল, কিন্তু এলেমের উপরে আমল ছিল না, এই জন্য আল্লাহ ঘৃণিত বানিয়ে দিয়েছে। জোর করে ইমামতি করার জন্য আবার গিয়েছিল, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জুতা আমাকে মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। ওরে শয়তান, আমার মনে হয় শয়তানও হাসে যে আমি আর কি শয়তান, এ তো আলেম নাম নিয়ে এত বড় জালেম। পৃথিবীর ছয় জন মানুষের তালিকা আপনারা জানেন, যাদের নাম আপনি সার্চ দেন, গণহত্যার তালিকায় যাদের নাম আছে তার ভেতরে যারা পালিয়েছে ওনাদের এক নম্বরে নাম আছে, একজনের নাম আছে, একজনের। ওখানে হিটলারের নাম পাবেন, চেঙ্গিস খানের নাম পাবেন, যার কাছে পালিয়ে গেছে ওনার নামও আছে, যে গেছে তার নাম আছে, আর বাকি দুইজনের নাম আমি বলবো না এখন, যদিও সমস্যা নেই, তারপরও এটা আন্তর্জাতিক বিষয়। পরে যাদের নাম বললাম এদের নামে একেবারে আধা জল খেয়ে গালি দিলেও অসুবিধা নেই। এজন্য গণহত্যার তালিকায় যাদের নাম, এ মানুষগুলোর বিচার যদি না হয় পৃথিবীতে আরো অনেককে আমাদের হারানো লাগবে। এজন্য আমরা চাই খুব তাড়াতাড়ি গণহত্যার অন্তত বিচার হোক। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার সাথে এরা জড়িত। এই কথা বলেন না কেন? সাতাশশো আশি জন মানুষকে পঙ্গু করার পেছনে এরা দায়ী। কারো আজ হাত নেই, কারো পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এরকম বহু মানুষ তাদের পরিবারের আজ বোঝা হয়ে আছে। এ বোঝা গেল যারা দিয়ে গেল ওরা কিন্তু না দিলেও পারতো। পালিয়ে যখন যাবেন তখন আপনি এই কাজ করে গেলেন কেন? কথা বলেন না কেন? আর আপনার এত মহাব্বত ভালোবাসাতে আগের থেকে জনগণকে বলতে পারেননি যে আমি পালিয়ে যাব?
এখন ওই মানুষগুলো উল্টা আজকে দুই দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনী চট্টগ্রামের মাঝে যে চিকন রাস্তা, ওরা খুব দুর্বিসন্ধি লাগিয়েছে। ডক্টর ইউনূস যেই বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব। চট্টগ্রাম নিয়ে নেবেন কি? আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে? পালিয়ে যাওয়ার মেয়ের কিসের যৌতুক? হ্যাঁ, মেয়ে তো পালিয়েই গেছে, ওরা তো আমরা মেনেই নেব না, বিয়েই মানি না। কথা বলে না কেন? চুরি করে বিয়ে করে আসে থাকেন, অসুবিধা নেই, পাশে তো একটা শালি পেয়েছেন ফ্রি। আমরা চাই অন্তত বউ আর শালি দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে, তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম। বহু ঋণ হয়ে গেছে, এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মানুষের মাথার উপরে ঋণ। ঋণটাও দিয়ে গেলেন আপনি, না দিলেও পারতেন। এই জন্য আমরা চাচ্ছি জামাই জামাই হলে মানি না, কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত, আর ওনার তো ফুল হাতা না হাফ হাতা, ফুল হাতা, মুসলমানই দেয়নি। এই যে ময়কার দয়হস্যি এই লোকটা মুসলমানই দেওয়া আছে, মুসলমানই না দিলে কি ফুল হাতা না হাফ হাতা? ফুল হাতা। আমি জেলে যাওয়ার পরে যে কারারক্ষী জেলার ছিল, ও লোক যখনই ঢুকতো দেবদুলাল বলছে ফুল হাতা আসতেছে, তার মানে আমি বুঝলাম যে লোকটার মনে হয় কাটা নেই। ওনারই যেহেতু আত্মীয় স্বজন বংশধর, ওই নামে তো মিলে যাচ্ছে দেবদুলাল, নাম শুনে বোঝা যাচ্ছে না যে কি হবে। হ্যাঁ, ওনারও যেহেতু ফুল হাতা, আর ফুল হাতা যারা একটু কৃপণ হয়, এই জন্য জামাই যাই হোক মানি না, তারপরও মানি মেনে নেওয়া লাগছে, মেয়ে যখন পালিয়ে গেছে। তো এত কৃপণ হলে তো সম্ভব না, দুইজন মিলে দুই পকেট মারবেন, এতে যা হয় হবে। টাকা দরকার আমাদের, কথা বলেন না কেন? এদেশ থেকে যারা বাইরের দেশে, তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় প্রতি মাসে মাসে, আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকাও পাঠায়নি। কি করছেন আপনারা? না, সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আমতা ঝামতা করে। এই জন্য চোখ বন্ধ করে থাকবেন, এদেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা আমাদের মায়ের মতো খাঁটি। এই কথা বলেন না কেন? পৃথিবীতে সবচাইতে বেশি জীবনের ভয় মুশরিকদের। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা। আল্লাহ পাক বলেন, হে নবী, জীবনের উপরে সবচাইতে বেশি আহারাস, বেশি ভালোবাসা, মহব্বত, আসক্তি দেখতে পাবেন এই দুনিয়াতে মুশরিকদের। ওদেরকে যদি বলেন তোমরা এক হাজার বছর বেঁচে থাকবে, ওরা বলবে আরো বাঁচতে চাই। এই জন্য একটু বন্ধ করে দিয়েছি আমরা ওই দেশে যাওয়া আসা। ওরা দেখেন মরণের ভয় এখন অস্থির হয়ে পড়েছে। দুই একদিন দেখছেন না দাদারা কি শুরু করেছে। এই জন্যে কথা বলা এইটাই আমার শেষ, আবার কথা বলতে পারবো কিনা জানি না। যা বলছি অক্ষরে অক্ষরে পালন করা লাগবে। দুনিয়াতে যদি আপনি জ্ঞান অনুযায়ী সত্যি আমল করতে না পারেন, হয়তো সামনাসামনি দেখে আপনাকে অনেকে সম্মান করতে পারে, দিন যত যাবে আপনার সম্মান আল্লাহ একেবারে তলানিতে পৌঁছিয়ে দেবে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি শহীদ, এ লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক, দিন যত যাচ্ছে তার জন্য দোয়া বাড়তেছে। কথা বলেন না কেন? আর জালেম সেই কয়টা বিদায় নিলে ওই কয়দিনে, ওরাও তো ছিল ক্ষমতায়, ওরা দিন যত যাচ্ছে মানুষের ঘৃণা তত বেশি হচ্ছে তাদের প্রতি। এই জন্য যারা এলেম অনুযায়ী আমল করেননি তারা আলেম না, তারা আল্লাহর কাছে জালেম। কোরআনে কারিম জানাচ্ছে সূরা বাকারা প্রথম নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা বড় জালেম দেখতে চাও, সবচাইতে বড় জালেম আমি আল্লাহর কাছে ওই লোকটা যাকে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলাম, এটা জানার পরও দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে দিয়েছে। ছোট জালেম না, আফজাল ইসমে তাফসিল আসলাম। সুতরাং এই দেশেই সাড়ে পনেরো বছরে জালেমদের পাঁচ আটা গোলামি যারা করেছেন, এত বড় বড় জালেমদেরকে যারা কওমি জননী উপাধি দিয়েছেন, আল্লাহর কসম আপনি আল্লাহর কাছে আলেম না জালেম। তাও ছোট জালেম না বড় জালেম? এদের সম্মান দিন যাবে আরো কমতে থাকবে না বাড়বে? ইয়ারফা দিয়েছেন আল্লাহ এই কারণে। এই জন্য যাদের নাম আমি জানি না, অনেকের জানি, সম্মান মর্যাদা কামনা করছি ঈমান এবং জ্ঞানের উপরে আমল করার কারণে। আল্লাহ যেন অবশ্যই আয়াতটা আমাদের সবার জীবনে কার্যকর করেন, বলেন আমিন।
দরুদ আর সালাম পাঠ করছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই যে কোরআনে কারিম পড়তে গেলে উনত্রিশটা অক্ষর জানার মাধ্যমে পড়া লাগে, আলিফ থেকে ইয়া। প্রতিটি অক্ষরের দিকে তাকিয়ে দেখবেন প্রত্যেকটা অক্ষরে আমার নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন। আলিফ দিয়ে তিনি জানিয়েছেন আহমাদ, প্রশংসিত। বা দিয়ে তিনি জানিয়েছেন বাশির, সুসংবাদদাতা। তা দিয়ে তিনি জানিয়েছেন মুত্তাকি, আত্মসংযমকারী। সা দিয়ে তিনি জানিয়েছেন মুদ্দাসসির, কম্বলওয়ালা। জিম দিয়ে তিনি জানিয়েছেন জামিল, সুন্দর। হা দিয়ে তিনি জানিয়েছেন হামিম, অন্তরঙ্গ বন্ধু। খ দিয়ে তিনি জানিয়েছেন খাতামান নাবিয়্যিন, শেষ নবী। একটা একটা করে শেষে আসবেন ইয়াসিন। আল্লাহ যেন সিন আর ইয়া দিয়ে তিনি একত্রিত করে আমার নবীর নামকে আরো বেশি উচ্ছ্বসিত করে দিয়েছেন। ইয়াসিন। আল্লাহ বলেন হে নেতা, হে বলেন বলেন। সিন শব্দটা তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি পাঁচটা অর্থে তিনি ব্যবহার করেছেন। তিনি জানিয়েছেন সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা শব্দের ভেতরে তাফসিরে এত কথা তিনি লিখেছেন, আমি যদি পাঁচটা শব্দেরও ব্যাখ্যা করতাম তবে এক দুই ঘন্টা সময় লাগবে, এত কথা আছে। আমি শুধু ইঙ্গিত দেওয়ার জন্য বললাম, প্রতিটি অক্ষর দিয়ে আমার নবীর সম্মান আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন। সুতরাং সাইয়্যিদুল আলামিন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, এ পৃথিবীতে শুধু আমাদের জন্য না, নবীরাও আমার নবীকে নেতা মানত, রাসূলরাও আমার নবীকে নেতা মানত। মেরাজে যাওয়ার সময় তিনি যে মসজিদে নামাজ আদায় করিয়েছিলেন বাইতুল মামুরে, লক্ষ কোটি ফেরেশতারা সেখানে নামাজ আদায় করেছে, সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। ফেরেশতা জিবরাইল এসে বলে, হে নবী, ইমামতি করার জায়গাটা দেখেন ফাঁকা, কেউ দাঁড়ায়নি। আজকের এই ময়দানে আপনি ছাড়া ইমাম হওয়ার যোগ্যতা, নেতা হওয়ার যোগ্যতা এখানে আর কারো নেই, আপনি যান সামনে। নবী যে দুরাকাত নামাজ আদায় করালেন, জিজ্ঞাসা করলেন জানেন পেছনে কারা? বললেন না। আপনার পেছনে আজকে যারা দুরাকাত নামাজ পড়েছে প্রত্যেকটা নবী রাসূল।
এবং আল্লাহর ফেরেশতারা এখানে নামাজ পড়েছে। হে নবী, আজকে থেকে আপনাকে আল্লাহ ঘোষণা দিয়েছে, আপনি শুধু সাইয়্যিদুল বাশার না, মানুষের নেতা না, সাইয়্যিদুল আলামিন না, তামাম পৃথিবী যত জগৎ আল্লাহ বানিয়েছেন এই জগতের নেতা না, আপনি হচ্ছেন নবীদেরও নেতা, রাসূলদেরও নেতা। নবী রাসূলরা যদি মেনে নিতে পারে তাকে, আপনি সলিমদ্দি কলিমদ্দি রসুলকে নেতা মানেন না, কাকে মানেন? আপনার বিবেক কি মরে গেছে নাকি? খালি ইয়াসিন সূরা পড়লে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয় না, এটাকে মানা লাগে। অনেকেই মনে করে ইয়াসিন পড়লে দশ খতমের সওয়াব পেয়ে যাবেন, হ্যাঁ পাবেন, কিন্তু আপনার ইয়াসিন ঠিক রাখা লাগবে। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা পৃথিবীতে একজন ইয়াসিন। হে নেতা, আপনি সেই নেতাকেই মানেন না, মানেন আপনি নেতার বিরুদ্ধে যারা তাদেরকে। এই কথা বলেন না কেন? আশা করছি আপনি বুঝে ফেলেছেন। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, ঝড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছে, আসেন। আমার মনে হয় কোরআন শরীফ বোখারি শরীফ দিয়ে আপনার হবে না, এখন বাঁকারি শরীফ লাগবে আপনার। এত ভেঙে ভেঙে বলার পরেও যদি কারো মনের ভেতরে দাগ না কাটে, ওর বিবেকে যদি কাজ না করে, আমার যা মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে পোশাক করিস। অবশ্য ঠিক, যশোরের মানুষ তো এত পাগল না। তাহলে আজকে থেকে আপনি আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যিনি, তাকে মানা লাগবে না? হ্যাঁ, কথা বলেন না কেন? ঠিক আছে, আমরা এবার তেলাওয়াতকৃত যে দুইটা আয়াতের অর্ধেক অর্ধেক পড়েছিলাম, প্রথম পড়েছিলাম সূরা নজম বত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশটা, দ্বিতীয় পড়েছি আমি সূরা নাহালের একশো বারো নাম্বার আয়াতের চার ভাগের এক ভাগ। আপনারা যেইটা বলবেন আমি সে আয়াতের আলোচনা করব, বলেন। হ্যাঁ, দুই নোটা করব, দুই নোটা তো সময় হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না। এ পর্যন্ত থাক। সূরা নাহাল, কোন সূরা বললাম? তাফসীর করার জন্য এখানে অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব আছে, বহু পুরাতন মানুষ আপনাদের, কত আলেম বসে আছে। তাফসীরের মূল নীতি উসুলে তাফসীরের প্রায় তেরোটা লেখা আছে, এটা তাফসীরে খাজেনের প্রথমে পাবেন। কোন আয়াত থেকে কথা বলতে হলে তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি, এইটা মাতৃভাষায় অর্থ, শুদ্ধ তেলাওয়াত, এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল যেটা বলে ব্যাকগ্রাউন্ড, এরপরে এখানকার শিক্ষা কি, এরপরে শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া লাগবে। এগুলো আগে বলা লাগে। আমরা এগুলো আপনারা সবাই জানেন, আমরা একবারে চলে যাচ্ছি, যেহেতু সদ্য তেলাওয়াত আমরা কমপেক্ষে করেছি। আল্লাহ পাক এখানে একটা গ্রামের উদাহরণ দিয়েছেন। এটা গ্রাম না? মনে করেন এই রোহিতা, এই কদলাপাড়া, এই গ্রামের উদাহরণ আল্লাহ দিচ্ছেন। যদিও এই গ্রামের না, এটা মক্কা শরীফের। আমরা এই গ্রামটা একটু ধরে তারপরে তাফসিরের সাথে মিলাই। আমি যা বলছি এটা ফি জিলালিল কোরআন থেকে কোট করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি একটা গ্রামের উদাহরণ দিলাম। এই গ্রামের উদাহরণ কেন দিয়েছি? কারণ এখানে যারা বসবাস করত, এক নাম্বারে তারা নিরাপদ, দুই নাম্বারে নিশ্চিন্ত। এ পর্যন্ত বাংলা অর্থ ছিল। ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল কি মুফাসসির লিখেছেন তাফসিরে হাক্কানিতে, নবীজি যখন মেরাজে যাচ্ছিলেন দেখলেন কালো কালো কি যেন উপরে উঠতেছে। বিশ্ব নবী যখন প্রথম আসমান পাড়ি দিয়ে ষষ্ঠ আসমান সপ্তম আসমানে উঠবেন, তখন দেখলেন কালো কালো কি যেন পিপিলিকার মতো নামতেছে। জিজ্ঞাসা করলেন, ইয়া